একটা ছোট গ্রামে থাকত এক দুষ্টু মিষ্টি বাচ্চা, নাম রাহি। রাহি খুব ভালো, কিন্তু একটু বেশিই দুষ্টুমি করত। কখনো বিড়ালের সামনে দড়ি নেড়ে ভয় দেখানো, কখনো বাবার কলম লুকিয়ে ফেলা, আবার কখনো মায়ের জল দেওয়ার মগে লুকিয়ে ফেনা ফেলে রাখা। সবাই রাহিকে ভালোবাসত, কারণ সে দুষ্টুমি করত হাসানোর জন্য, কাঁদানোর জন্য নয়। একদিন স্কুলে রাহি দেখল নতুন এক ছেলে এসেছে, তার নাম মিশু। মিশু খুব চুপচাপ, কারো সাথে কথা বলে না। বাড়ি থেকে দূরে নতুন স্কুলে এসে সে খুব ভয় পাচ্ছিল। রাহি প্রথমে ভাবল, চলো মিশুর ব্যাগে চক লুকিয়ে দিই, তার মুখে দুষ্টু হাসি। কিন্তু ঠিক তখনই সে দেখল মিশুর চোখে পানি। সে একা বেঞ্চে বসে আছে আর বাকি সবাই খেলছে। রাহির মন হঠাৎ নরম হয়ে গেল। সে নিজের মনে বলল, দুষ্টুমি সবাই কি হাসালে ভালো, কিন্তু যাকে কাঁদায় সেটা কখনো মজা না। রাহি মিশুর কাছে গিয়ে বলল, চলো আমরা একসাথে খেলি, আমি রাহি, তুমিও আমাদের টিমে থাকবে। মিশুর মুখে লাজুক হাসি ফুটল। সে ধীরে ধীরে খেলায় যোগ দিল। দিন শেষে দুজনই হয়ে গেল সেরা বন্ধু। সেই দিন রাহি বাড়ি ফিরে মাকে বলল, মা, আমি আজ নতুন বন্ধু পেয়েছি। সবার মন বুঝে দুষ্টুমি করলে সেটাই আসল মজা। মা রাহিকে জড়িয়ে ধরে বললেন, দুষ্টুমি করতেই পারো, কিন্তু হৃদয় দিয়ে। এটাই তোমায় সবার প্রিয় করে তুলবে। রাহি গোপনে হাসল, হুম, আমি হব দুনিয়ার সবচেয়ে দুষ্টু মিষ্টি হিরো। <laughs> গল্পের শিক্ষা: দুষ্টুমি করো, কিন্তু হৃদয় দিয়ে। যাকে কাঁদায় সেই দুষ্টুমি নয়, যাকে হাসায় সেটাই আসল মজা। অন্যের অনুভূতি বুঝতে পারাই আসল বড় হওয়া।